সো গাইজ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখতেছেন, অবশ্যই আজকে থাম্বনেইল দেখে বুঝে গেছেন তো আমরা কিসের উদ্দেশ্যে ভিডিও বানাতে চলছি। আর যদি আমাদের থাম্বনেইল দেখে আমাদের এই ভিডিওটি ক্লিক করে থাকেন তাহলে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর তাহলে আমাদের এই ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন, আর আমাদের ফেসবুক পেজটাকে সবসময় ফলো দিয়ে রাখবেন, সবার আগে যেন নোটিফিকেশনগুলো আপনাদের কাছে পৌঁছায়। তাহলে কথা না বাড়িয়ে কাজে শুরু করা যাক, let's go.
আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। তো জান, তোমার বিষয়ে কিছু জানতে চাই, তোমার লাইফে কি কি চলছে, কি আগে কিছু হয়েছে, এখন কি হবে, সামনে বর্তমানে কি হবে সেটা একটু জানতে চাই। তোমার ইচ্ছা কি, আশা কি, ইচ্ছা আকাঙ্ক্ষা একটু শুনতে চাই। যদিও তোমার ইচ্ছা পূরণ করতে পারবো না, যেটুকু পারবো চেষ্টা করব।
আজকে অনেক দিন পর, প্রায় দীর্ঘ দেড় বছর পর তুমি আমার কাছ থেকে আমার লাইফ স্টোরি জানতে চাইছো। তো হঠাৎ করে আমার লাইফ হিস্টোরি জানার কারণটা কি একটু জানতে পারি? তাহলে হঠাৎ করে আমি এই জিনিসটা জানতে চাইলাম যে তুমি হঠাৎ করে আমাকে দেড় বছরের মধ্যে কখনো প্রশ্ন করো না আমার হিস্টোরি নিয়ে, আমি জীবনে কি কি আশা ছিল আর কখন কি করছিলাম সেটা কখনো জানতে চাও না। আজকে হঠাৎ করে জানার উদ্দেশ্যটা কি তাই সেটা বলো তো তুমি।
হঠাৎ করে না, এটা অনেক দিন হইতে আমার তোমাকে জিজ্ঞাসা করব জিজ্ঞাসা করব, আজকে মানে মনে হলো যে আজকে জিজ্ঞাসা করি, আজকে মানে আজকে সময় আছে জিজ্ঞাসা করার, আজকে জিজ্ঞাসা করলাম তোমাকে। এখন তোমার মনের আশাগুলো যদি আমাকে আর দর্শক ভাইকে বলতা।
কেন? আচ্ছা, এখানে আমি একটা কথা বলি, আজকে জানার ইচ্ছা হইছে, আজকে সুযোগ আছে, তার মানে কি তুমি আমাকে ছেড়ে চলে যাবা?
কেন তোমার জীবনে আমি আসছি কি ছেড়ে চলে যাওয়ার জন্য?
তাই সত্যি? তুমি কি আমাকে সত্যিকারই ভালোবাসো?
রিয়েল ভালোবাসি, আমার জীবনের চেয়ে বেশি, অন্ধর মতো ভালোবাসি।
তাই?
আর তুমি যদি কখনো আমাকে ছেড়ে চলে যাও সেটা তুমি জানো, তোমার মনে কি চলছে সেটা তো আমি জানি না, আমার মনে কি চলছে সেটা তো তুমি জানো না।
যাক, তো আমার হিস্টোরিগুলো যেহেতু তুমি জানতে চাইছো, আমার হিস্টোরি হচ্ছে আমি জীবনে ছোটবেলা থেকে যখন আমার বয়স প্রায় 11 বছর, তখন থেকে আমার ইচ্ছা ছিল যে আমি আমার বাবা মার স্বপ্নগুলো পূর্ণ করব। এক নাম্বার। দুই নাম্বার হচ্ছে আমি যাকে বিয়ে করে আনবো আমার ঘরের সংসারে, আর সে হবে আমার সবচেয়ে পরি, আর তাকে আমি আমার জীবনের চেয়ে বেশি ভালোবাসবো, আর তাকে আমি সব সময় আমার করে যেন পরের মানুষ পরে কেউ দেখে যেন বলতে পারে যে অমুকের বউটা এরকম ছিল, এত ভালো ছিল, এত সুন্দর, এত স্মার্ট, কথাবার্তার দিকে সব দিকে আমার ইচ্ছা ছিল সেটা। 2। আর 3 নাম্বার হচ্ছে যে আমি আমার সংসারে বাবা মাকে কোনোদিন ঘরের স্ত্রীর জন্য কোনোদিন কষ্ট দেব না। আর বাবা মা, অনেক ছেলেরা আছে বিয়ে করার পর, সংসারে বিয়ে করার পর, বিয়ের আসার পরে যে সে বাবা মা ছেড়ে আলাদা হয়ে যায় স্ত্রীকে নিয়ে, সেই জিনিসটা আমি কখনো করব না। বাট এরপরে হচ্ছে যে আমার মনের আশাগুলো, সেটা হচ্ছে আমার মনের আশাগুলো বলবো যে আমি জীবন অনেক আশা করছিলাম, আমার আশাগুলো কখনো পূর্ণ হয় নাই। বাট এখন বিয়ে করছি, মানুষ বলে যে বিয়ে করার পরে নাকি সে আশাগুলো পূর্ণ হয় না। তো আমি যে বিয়ে করছি, আমার যে মনের আশাগুলো সেগুলোকে তুমি পূর্ণ করবা?
অবশ্যই পারবো নাকি জানি না, যেটুকু চেষ্টা করবো যেটুকু পারি আর কি।
আচ্ছা, যেটুকু পারো চেষ্টা করবা। Thank you বলার জন্য। তো আমি, মানুষ তো অনেক ধরনের মানুষ অনেক কথা বলে যে তোদের বিয়ে করার পর, অনেক বুড়া বুড়িরা বলছে শুনছিলাম, আগের আমলের মানুষগুলো বলতো বিয়ের পর নাকি যে আশাগুলো থাকে সেই আশাগুলো নাকি পূর্ণ হয় না। তো আমাদের তো, আমি তো বিয়ে করছি আজকে 1.5 বছর হয়ে গেছে, কিন্তু আমার আশাগুলো তো অনেক আশা। আমার জীবনে আশা ছিল টাকা কামাবো, টাকা দিয়ে বাবা মাকে সাজিয়ে রাখবো, টাকা দিয়ে স্ত্রীকে সাজিয়ে রাখবো, টাকা দিয়ে ছেলে সন্তানদেরকে সাজিয়ে রাখবো। তো এখন যদি আমার সন্তান হয়ে যায়, যে আমার আশাগুলো আছে সে আশাগুলো কি কখনো পূর্ণ হবে? আমি তোমার কাছ থেকে এই জিনিসটা জানতে চাই, যেহেতু তুমি আমার লাইফ হিস্টোরি জানতে চাইছো।
সন্তান হয়ে যায় মানে বুঝলাম না।
যদি আমার সন্তান দুনিয়াতে আমার সন্তান আসে, আসার পরে যদি অনেকজন আছে সন্তান আসার পরে মানুষের লাইফ, যে লাইফটার একটা আশা ছিল, ভরসা ছিল, সে জিনিসটা পূর্ণ হয় না। এখন আমি তো তোমাকে বিয়ে করে আনছি, হয়তোবা তোমার দুনিয়াতে একজন সন্তান আসতেও পারে, তোমার সন্তান আসতে পারে, তখন কি আমার আশাটা পূর্ণ হবে? তাহলে কি তুমি পারবা?
একটা সন্তান দেওয়ার মালিক আল্লাহ, ও রিজিক আল্লাহ, আল্লাহ ওকে সৃষ্টি করে, আল্লাহ ও রিজিক দিয়ে পাঠায়। তো সন্তান তো এখানে তোমার আশা পূর্ণ করার সাথে কিছু নাই, তোমার আশা তুমি পূর্ণ করবে, বাট ও আল্লাহ ওকে পাঠাইছে ও রিজিক দিয়া, তোমার কি এখানে? মানে তোমার আশা যতটুকু তুমি পারো, আমিও দরকার দরকার হয় আমার দিক থেকে আমি যতটুকু পারি আমি তোমাকে হেল্প করবো আর কি।
যাক, আলহামদুলিল্লাহ, তোমার কথাগুলো শুনে আমার অনেক ভালো লাগলো। যাক, আল্লাহর কাছে উপরে আল্লাহ দেখি আমাদের সৃষ্টিকর্তা যে সৃষ্টি করছে সে কি কখনো আমাকে আমার আশাগুলো পূর্ণ করে কিনা, একমাত্র সেই ভালো জানে। তো ইনশাল্লাহ দোয়া করবেন আমাদের সবার জন্য, আমাদের জন্য। আর আমিও দোয়া করি আমার দর্শকের সকল সবাই যেখানে যে যেখানে আছেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমাদের দুইজনের জন্য দোয়া করবেন যেন সেই ভালোবাসাটা সব সময় থাকে। কেন আজকাল এরকমই হচ্ছে যে বিয়ের পর বাবা মার কাছ থেকে আলাদা হয়ে যায়, আর বিয়ের পর বাবা মার কাছ থেকে দূরে সরে যায়, বাবা মার সাথে ঝগড়া করে।
সবসময় দোয়া করবেন যে শ্বশুর শাশুড়ির সাথে স্বামী শ্বশুর শাশুড়ি সবার সাথে মিলেমিশে খাইতে পারি আর কি। এরকম তো হয়, অনেক মেয়েরা আছে যে শ্বশুর শাশুড়ির সাথে থাকতে চায় না, কি স্বামী নিয়ে একা থাকতে চায় বাবা মার সাথে আর কি। এখন মডার্ন যুগ তো, মেয়েরা আর কি স্বামী বাবা মা এরা এদেরকে নিয়ে থাকতে চায়, শ্বশুর শাশুড়িকে পছন্দ করে না। তো আপনারা সবাই দোয়া করবেন যে সারা জীবন যতদিন আছি বেঁচে ততদিন যে শ্বশুর শাশুড়ির সাথে থাকতে পারি, মিলেমিশে খাইতে পারি আর কি। সবাই দোয়া করবেন আমাদের জন্য।
আর আমাদের এই ভিডিওটি যদি আপনাদের কাছে অবশ্যই ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন।